Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হচ্ছে রবিবার, সবাইকে জানাই হ্যাপি সানডে। আর হচ্ছে আজকে 5ই সেপ্টেম্বর। তো আমার সকালে উঠে সব কাজবাজ হয়ে গেছে, হাজব্যান্ড দোকানে চলে গেছে, বিছনাপাটি সব পরিষ্কার আছে। আর আমি এখন একেবারে স্নান টান করে নিলাম, যেহেতু মেয়েকে নিয়ে নাচের স্কুল যাব, তো তার জন্য। আর এখন ঘড়িতে দেখো প্রায় 12টাই বাজে যাচ্ছে। তো আজকে 12টা থেকে ভিডিওটা শুরু করলাম। আর এখন এই যে টিফিন করলাম, কারণ হচ্ছে আগে আমি সব কাজ বাজ সেরেছি, স্নান করেছি। আর মেয়ে করছে পুজো, তাড়াতাড়ি করো, মেয়ে করছে পুজো। আর এদিকে তাড়াতাড়ি করে আমি ওই জন্য টিফিনটা করে নিলাম। মেয়েকে ঠান্ডা করতে রেখেছি, মেয়ে বেরিয়ে খাবে, খেয়েই বেরিয়ে যাব। আমিও রেডি হব, রেডি এখনও হয়নি, রেডি হব। আর ওদিকে আমার রান্না বসে গেছে, এখানে আমার ভাত হচ্ছে, দেখো ভাত ফুটছে। উচ্ছে কেটে রেখেছি, এটাকে সিদ্ধ করে নেব একটু হালকা, তারপরে ভাজা করে নেব। চিকেনটাকে ফ্রিজ থেকে বার করে আমি জল দিয়ে রেখে দিয়েছি বরফ ছাড়ার জন্য, শুধু এটাই বাকি আছে। চিকেনের শুধু মশলাগুলো করা বাকি আছে, আমি আগে মেয়েকে দিয়ে আসবো, তারপরে করবো। আর ওইদিকে আমার বাসি কাজ সব হয়ে গেছে। ঘরে যেহেতু ঠাকুর ঠাকুর সব রয়েছে, তার জন্য একটু মানে অসুবিধা করেই আমাকে কাজ করতে হচ্ছে। আর আজকে একটা পরেছি নতুন নাইটি, কারণ হচ্ছে সারা পুজো চলে গেল, আমি নতুন নাইটি গায়ে দিইনি। তো আজকে পরলাম নতুন নাইটি, ভাঙলাম, কারণ পুজোতে অসুবিধা হয়ে গেছিলো দেখে ইচ্ছাও ছিল না, মন মেজাজও ভালো ছিল না, তো তার জন্যই নতুন নাইটি কিছু ভাঙিনি। দেখো গায়ের কালারের সাথে মিশে গেছে, বোঝা যাচ্ছে না। যাই হোক, তো এই নাইটিটাই আজকে বার করে পরে নিলাম, হাজব্যান্ডের দোকানের নাইটি, মানে ব্যবসার নাইটি। তো চলো টিফিনটা সেরে নিই, তারপরে আসছি। তো আমাদের টিফিন টিফিন সব হয়ে গেছে, ফাইনালি আমরা সব রেডি হয়ে গেছি। এই যে মেয়েও রেডি হয়ে গেছে, এই যে মেয়ে যাওয়ার জন্য নাচের স্কুলে। তো আমার ওই জায়গাটা খুব অগোছালো আছে, কালকে বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্য আজকে ভয় কিছু কাচতে পারলাম না, সব জামা কাপড়গুলো জমে গেছে। তো যাই হোক, চলো মেয়েকে আগে স্কুলে দিয়ে এসে মাংস রান্না করবো, অনেকটা লেট আমি আজকে। মেয়েকে দিয়ে আর কি চলে এসেছি, আর চেঞ্জ করলাম না, এটাই থাকলো পরে, কারণ এটা পরে আমাকে আবার দোকানে যেহেতু যেতে হবে, তাই জন্য রান্নাটাও বসিয়ে দিলাম। আর রান্না বলতে এখন ভাত হয়ে গেছে, উচ্ছে ভাজাটা করবো আর মাংসটা করবো। চলো কড়াই বসিয়ে দিয়েছি, ওদিকে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, আর এই যে উচ্ছেগুলো দিয়ে দেবো, গোল গোল করে উচ্ছেগুলো ভেজে নিই, মানে ভাজা করবো, তার জন্য কেটেছি এরকমভাবেই। তো এটা আস্তে আস্তে ভাজা হোক, আস্তে করে দিলাম, নুন হলুদ দিয়ে ভাজা করে নেবো।
চলো ওদিকে মাংসটা রেডি করে নিয়ে বসিয়ে দেবো, তাহলে দুটো কড়াই দুদিকে বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো মাংসের জন্য দেখো আলু কেটেছি, এটাকে ধুতে হবে ভালো করে, মানে এমনি জলে দিয়েছি সবে। আর এদিকে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, এটা তো ভাজা হবে। আর এটার মধ্যে সব কাটা আছে, মশলা পেস্ট করব। তো এটা পেস্ট করে নিয়ে রান্নাটা বসিয়ে দিই। তো এই দেখো ফাইনালি আমার পেস্ট হয়ে গেছে, একদম রান্নার জন্য রেডি। আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি মাংসের জন্য, আর এই দিকে ভাজা হচ্ছে উচ্ছেটা। তো এটাতে দিয়ে দেবো হচ্ছে এখন সর্ষের তেল। তো এই যে তেলে দিয়ে দেবো আলু। আলুতে দিয়ে দেবো এই যে নুন, একটু বেশি করেই দেবো যাতে আলুতে নুনটা ঢুকে যায়। তো এই যে নুন দিয়ে দিলাম, হলুদ। তো এটা কিছু ভাজা ভাজা করে নিই ভালো করে। উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে, নামিয়ে দেবো এবারে। কড়া কড়া বেশ করে নিয়েছি, নামিয়ে দিয়ে। আর এদিকে আলুটা ভাজা হচ্ছে। মাংস কষাতে বসিয়ে দিয়েছি, মশলা কষিয়ে মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে এই যে কষাচ্ছি, হয়ে গেলেই জল দিয়ে দেবো এটার মধ্যে। তো চিকেনে প্রায় তেল ছেড়ে এসছে, আর একটু কষবে, কষে যাক, তারপরে জল দেবো। তো আজকে যেহেতু রবিবার, তো চিকেন তো সব ঘরেই হয়ে থাকে। তো যেহেতু কালকে আবার পুজোর বার আছে, মানে কালকে পুজো হবে আমার ঘরে, তো কালকে আর পরশু দিন মানে সোমবার আর মঙ্গলবার দুদিনই পূর্ণিমা পড়েছে। তবে মঙ্গলবার 9টা কতয় ছেড়ে যাবে, সামথিং 9:35 মতো ছেড়ে যাবে। তো সেই জন্যই কালকের দিনটাই আমি পুজো করব। তো কালকে আমার ব্রাহ্মণ আসবে পুজো করার জন্য, তো তার জন্যই আর কি মেয়ে বললো যে মা কালকে তো নিরামিষ খাবো। এখন ও নিরামিষ বলতে খিচুড়ি বোঝে, তো বললো খিচুড়ি খাবো। তো দেখি দেখি কি করতে পারি, কি পুজোর কাজটা মিটিয়ে তারপর যতটা পারবো করবো, জানি না কি করতে পারবো কি, আগে থেকে বলেও লাভ নেই। তো ওই জন্য মেয়ে বললো তাহলে আজকে তুমি চিকেন করো। তা ঘরে ছিল সেটাই করলাম চিকেনটা। তো রবিবার চিকেন না হলে বাচ্চাদের ভালোও লাগে না, তো রবিবার বলে মনেও হয় না ওদের, তো তার জন্যই আরও চিকেন করা। আর এরকম না আমাদের নিরামিষ খেতেই হবে, মানে আজকের দিনে। অনেকে বলে পুজোর আগের দিন সংযম করা বা অনেকে নিরামিষ খায়, কিন্তু আমাদের ঘরে সেসব কিছু নেই। আমাদের যেহেতু মা লক্ষ্মী সধবা, তো সেই হিসেবে আমরা কোনোদিনও নিরামিষ সেইভাবে খেয়ে পরের দিনের উপোস করি না, যাই হোক খাই।
নিরামিষ হলে হলো, না হলে না, কোনো মানে ইয়ে নেই যে করতেই হবে, নিরামিষ খেতেই হবে। তো ওই জন্যই আর কি আজকে আর কোনো কিছু মানার নেই, মানে খেয়ে নিলাম, চিকেন করে ফেললাম, খাওয়া হবে আজকে। তো আজকে যেন দুবেলা রান্না করে ফেললাম, ভাতও দুবেলার করে ফেললাম, মাংস তো দুবেলার হবেই, কারণ রাত্রিবেলা এসে অনেকটা রাত্রির হয়ে যাচ্ছে করে খেতে, তো তার জন্যই ভাবলাম করে নিই। তো ভাত করে ফেলেছি, রাত্রিবেলা শুধু গরম করব, খাওয়া হয়ে যাবে। আর এদিকে চিকেনটা হলেই হয়ে যাবে। এখন রান্না এদিকে প্রায় কমপ্লিট হয়ে গেছে। যে মেয়েকে নিয়ে চলে আসলাম আমি, আর এখন ঘড়িতে বাজে প্রায় 2টো বাজতে যাচ্ছে, 10 মিনিট বাকি। তো ওদিকে রান্নাটা নামিয়ে দিয়ে মানে রেখে দিয়ে দৌড়েছি, মানে রান্না হয়নি। এখন আমি আবার গ্যাসে চাপালাম, চলো করে নিই, রেডি করে নিয়ে আসছি। আমার ফাইনালি মাংস হয়ে গেছে, দেখো এখনও ফুটছে, কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি। তো এটা নামিয়ে নেব। তো আমার সব কাজ বাজ হয়ে গেছে, এবার শুধু খাবো, খেয়ে দৌড়াবো। এখন 2:30 বাজে যাচ্ছে। আর এখানে দেখো আবার এই দেখো গামলা ভর্তি সব বাসন মাজা হয়ে গেছে, গ্যাস পুরো পরিষ্কার হয়ে গেছে, গ্যাস পুরো পরিষ্কার করে ফেলেছি একদম। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, পরে আসছি। কারণ হচ্ছে আর কি দেখাবো তোমাদের, ওই তো মাংসের ঝোল আর উচ্ছে আলু ভাজা, উচ্ছে ভাজা। তো চলো দেখিয়ে দিই তোমাদের একবার। দেখো আমার ভাত বেড়ে নিয়েছি, এই যে উচ্ছে ভাজা আর মাংসের ঝোল, মানে আমি বেশি ঝোল নিইনি, শুকনো শুকনো খেয়ে নেবো। তো এটা আর এই যে এটা মেয়ের জন্য তুলে নিলাম, আর এটা হাজব্যান্ডের জন্য তুলে রেখে দিলাম, আমি দোকানে যেহেতু বেরিয়ে যাব। তো এই যে রাত্রের জন্য তুলে রেখে দিলাম, মাংস হয়ে যাবে। ভাত রান্না করেছি, আমার আজকে দুবেলার হয়ে যাবে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, আমি আবার বেরিয়ে যাব, হাজব্যান্ড আসবে, এসে ও খাবে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, পরে কথা বলছি। তো এইমাত্র বাড়ি ফিরলাম, আর এখন বাজে 5:30, 5:30 বাজে। আর হাজব্যান্ড তো দোকানে চলে গেছিলো খেয়ে দে, আর এদিকে হাজব্যান্ড ফল বাজার করে এনে রেখে গেছে ঘরে, কালকে ঠাকুরের ফল বাজার। আর আমার ঠাকুরের বাসন মাজা হয়নি, সব এখন মাজবো, মেজে ঠেজে সব পরিষ্কার করে রাখি, তারপরে আবার দোকানের দিকে যাব। চা করব, চা নেব, চা খাবো, তারপরে দোকানে যাব, মেয়েকে রেখে দিয়ে যাব। তার মধ্যে হচ্ছে বাইরে বৃষ্টি, ভালোই লাগছে না, বৃষ্টিটা যেন এবছর থামছেই না। যাই হোক কিছু করার নেই, সব কিছু নিয়ে আমাদের চলতে হবে। চলো ঘরদোরের অবস্থা খুব বাজে, এই দেখো মেয়ে এখানে রয়েছে, আর সব খাটের অবস্থা, এই যে শুয়েছিল মেয়ে, সব এদিক ওদিক সব গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আসছি। তো দেখো বিছনা ফিছনা পুরো টান টান করে পরিষ্কার করে দিয়েছি, গুছিয়ে টুছিয়ে, আর ঘর ঠর পরিষ্কার করলাম। ওই টুলটা বার করা হলো, ওটায় লক্ষ্মী ঠাকুর বসানো হবে। আর এই জায়গায় যা ছিল সব খালি করে দিয়েছি, এই টুলটা আর কি বেরিয়ে যাবে বাইরে। আর ওখানে ওই যে সবজি বাজার আনা আছে, এই দেখো সবজি বাজার টুকটাক কিছু করে রেখেছি, আরও করার আছে, বাকি আছে। আর এদিকে হচ্ছে দেখো জানলায় সব বাসন সব মেজে উল্টে দিলাম, এই গামলাটার মধ্যেই উল্টে দিলাম, জলটা ঝরুক, কেন রোদ্দুর তো নেই, মুছে নেবো পরে এসে। এই কাজগুলো মিটিয়ে ফেললাম। ঘর দোর সব পরিষ্কার করে ফেলেছি, ঝাঁট ফাট দিয়ে একদম পরিষ্কার করে দিয়েছি। তো মেয়ে দিয়ে দিয়েছে সন্ধে, ওই দেখো লাইট জ্বলছে, ওপরে লাইট জ্বলছে, ওই দেখো ঠাকুর ঘরে লাইট জ্বলছে, মেয়ে দিয়ে দিয়েছে সন্ধে। এখন করব হচ্ছে চা, তার জন্য। আর ওই গামলার মধ্যে যা বাসন ছিল সব মেজে গুছিয়ে ফেলেছি। এখন শুধু চাটা করবো, একটু চা খাবো আমি আর মেয়ে, দেখি বিস্কুট খায় কি না করে তারপর রেডি হবো, রেডি হয়ে তারপর আবার দোকানের দিকে যাব। এক নাগাড়ে মানে এক নিঃশ্বাসে কাজ করেছি, মানে একটু বসিনি, ঝটাঝট কাজ করেছি। এখন বাজে 6:10, ও হাঁপিয়ে গেছি। দোকানে যাব, দোকান থেকে হ্যাঁ দোকান থেকে আজকে আসতেও রাত্রির হয়ে যাবে। তো চলো আগে চাটা করে নিই, তারপরে আসছি। এই যে চায়ের ব্যাগ আমার রেডি হয়ে গেছে, আর আমার জন্য এই যে চা নিয়ে নিয়েছি। আর মেয়ে কালকে একটা বিস্কুট এনেছিল, ওই বিস্কুটটা খেতে ভালোবাসে, তাই ছোট একটা প্যাকেটই এনেছিলাম, তো ওটাই ও খেয়েছে। তো এখন একটা আছে, এটা একটাই আছে, সেটাই মেয়ে খেয়ে নেবে। বিস্কুট শুধুই খায় ও, ভালোবাসে বিস্কুটটা খেতে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর দোকানের দিকে রওনা দেবো। হ্যালো বন্ধুরা, কালকের ভিডিওটাই কন্টিনিউ করছি। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ হচ্ছে কালকে অনেক রাত্রে বাড়ি ফিরেছি। আর যেহেতু সিজন, তোমরা জানোই যে আমাদের সিজনের সময় অনেকটা রাত্রির হয়ে যায়, তো তার জন্যই ভিডিওটা শেষ করিনি। তো আজকে আবার শুরু করে দিলাম। তো চলো সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে যথারীতি। আর এখন ঘড়িতে বাজে কটা জানো? 9:25।
তো এই দেখো সকাল তো হয়ে গেছে, আমার ঠাকুরের বাসন সব এখানে আছে, সব নামাবো। কাজ আমার সকালবেলার যাবতীয় কাজ হয়ে গেছে, শুধু বিছনাটা আমি গোছাতে পারিনি, কারণ মেয়ে এখনও ঘুমোচ্ছে। তো বাসি কাজ, আমার স্নান, ঘরের ঠাকুর পুজো সব শেষ হয়ে গেছে, মানে সব সেরে ফেলেছি। তো হাজব্যান্ডও দোকানে চলে গেছে, ঘর পুরো ফাঁকা, আমি এখন রাজত্ব করছি ঘরে একা একা। তো যাই হোক চলো, আর আজকে হচ্ছে 6 অক্টোবর সোমবার, আর আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তো সবার ঘরেতেই কোজাগরী লক্ষ্মী পুজো হয়, তো সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো চলো সবার ঘরে অবশ্যই ঠাকুর চলে এসেছে, আমার ঘরেও ঠাকুর এসে গেছে। আমার এখন আর বাইরে দিয়ে গিয়ে ঠাকুর কিনে আনা হয় না, আমাদের ঠাকুর আসে ওখান থেকে আমি আমার মতো করে বেছে ঠাকুর রেখে দিই। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই আমার ঠাকুরটা কেমন হয়েছে। তো এই দেখো আমার মা লক্ষ্মী চলে এসেছে আমার ঘরে। এই যে আমার মা লক্ষ্মী কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এখনও কিছু গোছাইনি, ফুল আনতে যাব। তো এই আর এই দেখো এখানে সব রয়েছে পড়ে, এগুলো সব এই স্টিকারটা লাগালাম, ভালো লাগছে কিনা জানিও। ওখানটা ঘট বসবে যেহেতু ওটা লাগিয়েছি। আর বিছনার চাদর টাদর চেঞ্জ করবো, অবস্থা খুব খারাপ, মেয়ে ঘুমোচ্ছে বিছনাতে আছে, এই যে মেয়ে ঘুমোচ্ছে ওখানে চাদর গায়ে দিয়ে। যাবো বাইরের দোকানে যাব, মানে দোকান বাজার কিছু করার আছে, ফুল মিষ্টি সবই আনতে হবে, এগুলো তো আর এনে রাখতে পারি না, ফ্রিজ যেহেতু আমাদের এটো, তো তার জন্যই মানে কিছু আর কি এনে রাখা হয় না। তো যাব এখন, গিয়ে ওগুলো কিনে নিয়ে আসবো, এসে তারপরে গোছগাছ করব। আর সবজি কেনার আছে, যেটা আর কি ঠাকুরকে ওই দেয় না, যে কি বলো ওটা ভুলে যাচ্ছি, আর বলো না তোমরা, আমার মনেই পড়ছে না, মনে পড়েছে, ভুজি। তো সেইটাই আর কি দেবো, তারই আর কি সবজি কিনতে যাব, কারণ হচ্ছে ফ্রিজে থাকা সবজি আমি দিই না, কারণ ওটা এটো ফ্রিজ, তো সেটাই আর কি আনতে যাব। সব টুকটাক বাজার দোকান করতে হবে। তো চলো বেরিয়ে পড়ি, আমি রেডি হয়ে গেছি পুরো, আর আমার তো ঘরের সব কাজ হয়ে গেছে বলেই দিলাম। তো চলো, আর এই দেখো সব চেঞ্জ করলাম, এই দেখো এই কদম ফুল চেঞ্জ করেছি, এই যে কদম ফুল লাগালাম এখন দরজা। আগে এগুলো আমার হাজব্যান্ড করতো, এখন আমাকে করতে হচ্ছে। এটা লাগালাম, এইটা লাগালাম, এইটা লাগালাম, এগুলো সব নতুন নতুন সব লাগালাম। সামনের ঘরেও লাগিয়েছি, মানে যেটা আর কি ওই ঘরটায় আলো নেই বলে ওরকম লাগছে। এই যে এইটা সব আমার চেঞ্জ হয়ে গেছে, শুধু আমার চাদরটা চেঞ্জ করতে পারলে আমি বেঁচে যাব, কারণ হচ্ছে মেয়ে এখন ঘুমোচ্ছে, ও ঘুমোতে ঘুমোতেই আমাকে কাজ সেরে ফেলতে হবে। তো চলো ঝটঝট করে কাজগুলো এগিয়ে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। দোকান থেকে এইমাত্র আসলাম, টুকটাক মানে এখনও সব কিছু কেনা হয়নি, সবজি বাজারটা করে নিয়ে ঘরে আসলাম। তো চলো দেখাই। এই দেখো সবজি বাজার, এখানে আছে কুমড়ো, পটল, বেগুন, দাঁড়াও তো এই দেখো কুমড়ো আছে, ভেতরে পটল আছে, শসা আছে, কাঁচকলা আছে, বেগুন আছে, আর এখানে দুধ, চাল, এই সব সব আর কি নিয়ে আসলাম। এবার ফুল আনতে যাব, এবার যাব ফুল আনতে। ফুল আর মিষ্টিটা নিয়ে আসলেই হয়ে যাবে। তো চলো নিয়ে আসি। তো দেখো এখানে আমার সব জিনিসই প্রায় গুছিয়ে নিয়েছি। ফল এখনও কাটিনি, কাটবো, দেরি আছে এখন অনেক সময়। তো মোটামুটি এরকমই গুছিয়ে নিলাম, যাতে হাতের সামনে সব রেডি করে নিলাম, কাছে কাছে নিয়ে নিলাম আর কি, সব ঝটপট করে গোছানো হয়ে যাবে। ফুল নিয়ে চলে এসেছি, এই ঘরে রাখলাম না কারণ পাখা চলছে তো ফুল অনেক ইয়ে হয়ে যাবে, মানে শুকিয়ে যাবে। তো এখন অনেকটা সময়, আর আমার ব্রাহ্মণ আসবে প্রায় 1টা 1:30 নাগাদ, তো তার জন্য ফুলটা এই ঘরে রাখলাম না, আমি ঠাকুর ঘরে রেখে আসলাম। আর এখানে প্রায় জিনিস আমি গুছিয়ে নিয়েছি। আমি এবারে মেয়ে উঠে গেছে, মেয়েকে খাবার দেবো, তাই দুধটাও গরম বসিয়ে দিয়েছি ওখানে। দুধটা হতে হতে আর আমি চেঞ্জ করব না, এখন আমি করব হচ্ছে খিচুড়ি। খিচুড়ি আলুর দমটা ইচ্ছা আছে নামিয়ে নেব, কেন ব্রাহ্মণ আসার আগে যদি করে রাখি তাহলে আমার অনেকটা সেভ হবে সময়। তো তার জন্যই মেয়েকে আগে টিফিনটা দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি ওদিকটা চলে যাব। তো আগে এখানটা ওই জন্য গুছিয়ে নিয়েছি, কেন ফল তো এখন কাটলে মানে অনেকটা যেহেতু সময় কালো হয়ে যাবে ফল, ওই জন্য কাটছি না। আর বাইরে জানো তো অন্ধকার হয়ে গেছে, দেখেছো? জানি না কোন সময় বৃষ্টি নেমে যাবে। তো চলো এদিকটা মিটিয়ে নিয়ে তারপরে আসছি। দেখো তো আমার বিছনার চাদরটা কেমন লাগছে। এই চাদরটা পাতলাম, বালিশের ঢাকনাগুলো পাতলাম, তবে এর যেন কোল বালিশের ঢাকনা নেই, তার জন্য যেগুলো ছিল সেগুলোই থাকলো। আমি চেঞ্জ কিছু করতে পারলাম না। কোল বালিশের ঢাকনা মানে আছে, অন্য আছে, মানে নতুনটা কোল বালিশের ঢাকনা কেনা হয়নি আমার। তো এই চাদরটা আজকে পেতে ফেললাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে তো তোমাদের বললাম সবই প্রায় গুছিয়ে ফেলেছি। এখানে মেয়ের জন্য দুধ গরম বসিয়েছি, এখনও সেইভাবে কিছু হয়নি, গরম মানে আস্তে করে দিয়ে আমি কাজ করছিলাম। তো এটা গরম বসিয়েছি, মেয়েকে খেতে দিয়ে দেবো। আর মেয়েকে দেবো দুধ দিয়ে এই যে ওর মন পছন্দের জিনিস চকোফিল, এটা দিয়ে দেবো। আর এখন বসাবো এই যে খিচুড়ি। আর আমি নিয়ে এসেছি এখানে অল্প করে নিয়ে এসেছি চাল মগজ, কি ঘোলা লাগছে। তো এই যে চাল মগজ নিয়ে এসেছি, এটা চাল মগজ দিয়ে হবে আলুর দম। আর এখন ঘড়িতে বাজে 11:15। চলো তাড়াতাড়ি করে করে রান্নাটা বসিয়ে নিই। দেখো দুধ নামাতে এসেছি, এদিকে দুধ পুরো পড়ে ভেসে গেল, এখন এটাকে পরিষ্কার করতে হবে। তো এই যে মেয়ের জন্য দুধ হয়ে গেছে, মেয়েকে টিফিন দিয়ে দেবো দুধ। ওকে এই বাটিতে দিলে ও খেয়ে নিতে পারে, ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। তো এই যে কেটে নিয়েছি ফিলস, দিয়ে দেবো ওর জন্য। তো এই যে মেয়ের টিফিন রেডি, মেয়েকে দিয়ে দেবো খেতে। ও বলেছে নতুন চাদরে বসে বসে টিফিন খাবে। তো এই যে এখানে রাখলাম। আর আমার মেয়ে এই যে গুড মর্নিং বলে দাও, ওটা খেতে থাকুক, টিভি দেখতে থাকুক। তো এখানে ডাল ভাজতে বসিয়ে দিলাম, মুগের ডাল। আর এখানে জল বসিয়ে দিয়েছি, ডালটা কি সেদ্ধ হবে মানে খিচুড়ির জন্য জলটা বসিয়ে দিয়েছি। তো এটাকে ভালো করে ভেজে নিই।
এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। করব হচ্ছে টমেটোর চাটনি করব, তার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। সর্ষে ফোড়ন দিয়ে চাটনিটা নুন হলুদ দিয়ে বসিয়ে দিলাম। এটা একটু সেদ্ধ হোক ভালো করে, তারপর তো চিনি দিয়ে নামিয়ে নেবো, মানে চিনি দিয়ে মজিয়ে নামিয়ে নেবো। তো এটা করে নিই। তো এটা খিচুড়ির জন্য রেডি করে নিলাম মশলা। এখানে করলাম হচ্ছে আদা গ্রেট করলাম আর টমেটো কুচিয়ে নিলাম, লঙ্কাগুলো নিয়েছি, ব্যাস এই হচ্ছে মশলা। খিচুড়িতে দেবো বলে না আমি এর মধ্যে ভাজা জিরে গুঁড়ো করেছিলাম, এ দেখো জিরের গুঁড়ো। যে এটাই আলুর দমের জন্য এখানে এর মধ্যেই মশলা করে নেবো। এখানে টমেটো কেটে নিয়েছি, আদা গ্রেট করে দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়ে দিয়েছি। এতে পড়বে পোস্ত আর চাল মগজ। তো এই যে চাল মগজ দিয়ে দিলাম আর দিয়ে দেবো পোস্ত। এই যে দিয়ে দিলাম ছোটো ছোটো, দেখো দেখতেই পারবে ওপরে পোস্ত। এটা শুধু পেস্ট করে নিলেই আলুর দম আমার হয়ে যাবে। আলুর দমের জন্য আলুগুলো রেডি করে নিই, মানে কেটে রেডি করে নিই, তাহলে পরে মশলা করলেই হয়ে যাবে। আলুর দমের জন্য আলু কাটা আমার রেডি, এটা হয়ে গেল। আর এটা তো কাটা হয়েই গেছে। আর এই যে এটা পেস্ট করতে বসিয়ে দিলাম। তো ফাইনালি আমার এই যে পেস্ট হয়ে গেছে। টমেটো এদিকে বেশ নরম হয়ে গেছে, এবার চিনি দেওয়ার পালা। আর একটুখানি বাকি আছে, এটা হয়ে গেলেই চিনি দিয়ে দেবো। আর এটাতে চাল দিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছি, ডাল আর চাল একসাথে হচ্ছে, হয়ে গেলেই মশলা করে দিয়ে দিলেই হবে। আলুর দমের জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি, তবে পুরোটা করতে পারবো না সময়ের জন্য। আলুটা ভেজে বন্ধ করে দেবো, পরে মশলা কষিয়ে আলুটা করব। তো আগে ঠাকুরের সবজি ওই ফল বানাতে হবে ঠাকুরের, তো সেগুলো আগে রেডি করে নিই, পরে আলুর দমটা করবো। ততক্ষণ ভাজা হয়ে যাক আলুটা। দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, আর এখানে সব কাজ করতে বসে গেছি। আমি ঠাকুরের সব প্রায় জিনিস গোছানো হয়ে গেছে, তো এইগুলো গুছিয়ে নিই ভালো মতো। আর ফলটা বানানো বাকি আছে, ওটা বানালেই হয়ে যাবে। তো চলো ফলটা বানিয়ে, আর মেয়ে এদিকে রেডি হয়ে গেছে। তো এদিকে দেখো ঘট বসিয়ে দিয়েছি, মানে যা যা কাজ করার করে নিয়েছি, শুধু ফল এই যে ফলই বানাতে বসেছি, এগুলো কেটে নিই, কেটে নিয়ে তারপরে আসছি। তো আমার এদিকে সব গোছানো হয়ে গেছে, ঠাকুরের ওখানে যা যা গোছানোর আমি গুছিয়ে নিয়েছি, পুরোটাই কমপ্লিট করে নিয়েছি। আর ওখানে মেয়ে বসে আছে, আমার মানে আর কি খাটে বসে আছে। আর এখানে আর কি সবই তো গোছানো হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে বসে আছি, শুধু ব্রাহ্মণ আসার অপেক্ষা, আসলে পরেই পুজো হয়ে যাবে। আর এই আর কি, আর পাখা বন্ধ তো ঘেমে ঘেমে পুরো মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। চলো এদিকে আমার দেখি রান্নাটা যদি করে ফেলতে পারি তো ভালোই হয়। আমি ওটাই ভয় পাচ্ছিলাম যে রান্না বসিয়ে দিলে যদি মানে ব্রাহ্মণ চলে আসে তাহলে অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক চলো আমি এখানে সব গুছিয়ে ফেলেছি। তো এই দেখো আমার ঠাকুরকে আমি এভাবে সাজিয়েছি, আর এই আমার সব গোছানো গাছানো। তো এখানে আলুর দমের মশলা দেখো কষানো চলছে।
কষানো হলে আলুটা দিয়ে দিলেই হয়ে যাবে, কারণ আলু ভাজাই আছে। আমার ঘরের পুজো কমপ্লিট হলো, ব্রাহ্মণ মশাই পুজো করে চলে গেছেন। তো এখন একটু দরজাটা বন্ধ করে রাখবো, তারপরে দরজা খুলে আসছি। রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, তোমাদের আর আগে শেয়ার করতে পারিনি। তো চলো ফাইনালি দেখিয়ে দিই। আর মেয়ে সেরকম কিছু খায়নি, খিচুড়ি আর চাটনি খেয়েছে। তো আলুর দম যেহেতু হয়েছিল না তাই জন্য খায়নি। চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আমার আলুর দম হয়ে গেছে এখানে, আর এই যে তো এর মধ্যে আছে খিচুড়ি আর এই যে চাটনি। আজকে এই হচ্ছে মেনু। তো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে নিয়েছে। এবার হাজব্যান্ড আসবে, আমি খাবো, মানে আমি খেয়ে যাব, হাজব্যান্ড আসবে। এখন বাজে 3টে, চলো পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, অনেক কাজবাজ করে দোকানে চলে গেছিলাম, তোমাদেরকে আর শেয়ার করতে পারিনি। দোকান থেকে ফিরে গেছি, ফিরে এসে আবার শাড়ি ঠাড়ি পরে নিলাম, হাত মুখ ধুয়ে। তো এখন বাজে ঘড়িতে 6টা, আমি দেবো সন্ধে, তার জন্য আর কি বসে পড়েছি। দেখো সন্ধে দেবো বলে বসে পড়েছি। তো চলো সন্ধেটা দিয়ে নিই ঠাকুরকে। আর ঘড়িতে বাজে দেখো 6টা বাজে 10 মিনিট বাকি। সন্ধে সন্ধে দিয়ে তারপর আসছি। অন্তরে কহিলেন তাৎপর কোন মুনিবরের মূর্তিবাসী দুঃখ পায় শোকে বিস্ময় দুষ্কৃত অরিব নিশ্চয় চঞ্চল আমার বেলা কিসের লাগি ইহানা করো তোমার শোনো মন দিয়ে। শাস্ত্র নাই মনে দেয় যত নারী নার অস্ত্রকে শস্ত্রদান করে নিরন্তর অনাচারে ঘরে যায় সকল সংসার অপবিত্র দুষ্কৃত নিজের দিয়ে শিখে দিয়া বিসর্জন করো তোমার পরে সে করেছে অনাচার করে অঙ্গ অসকল মৃত্যু সংসার করে
করে দিয়েছি।
নম রূপা নম বিশ্বরূপা সৌভার্যাসী পর্দাবাই শুভে সর্বদিন পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
বন্ধ করে দাও। দাও না, কিছু হবে না, আমি কেটে দেবো, দাও। তো আমার দেখো সন্ধে ফন্ধে সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে রাত্রির 11:15। আমি এদিকের কাজ বাজ সেরে আমি চলে গেছিলাম দোকানে, মানে হাজব্যান্ডের কাছে চলে গেছিলাম। আর দেখো এদিকে দেখতে পারবে সব বাসন আমার মাজা ঘষা পরিষ্কার হয়ে গেছে। আর ঠাকুরের ওখানেও প্রায় পরিষ্কার করে ফেলেছি। এই দেখো হাজব্যান্ডও চলে এসেছে দোকান থেকে। আর এই দেখো সব আমার এখানে পরিষ্কার হয়ে গেছে। তো এই আর কি। আর এখন খাবো দাবো শুয়ে পড়বো। আর একদম শরীরে দিচ্ছে না, শুধু মনে হচ্ছে শুয়ে পড়ি। আর ঘাড় মাথা দিয়ে যন্ত্রণা শুরু হয়েছে, কারণ হচ্ছে ঘুম হচ্ছে না ঠিক করে। খাওয়া দাওয়া আজকে খিচুড়ি খেয়েছি, তার মধ্যে একটু গ্যাস হয়ে গেছে, তো তার জন্য ঘাড় থেকে মাথা থেকে যন্ত্রণা হচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ কাল থেকে চলছে, আর ভিডিওটা বেশি বড় করছি না। আজকে খাবো দাবো শুয়ে পড়বো এখানেই, আর কিছু শেয়ার করার নেই আমার। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সুন্দর করে লক্ষ্মী পুজো কাটাও। কাল অবধি লক্ষ্মী পুজো আছে, মানে লক্ষ্মীর তিথি আছে, পূর্ণিমা তিথি আছে। তো চলো টাটা।